কখনো কি ভেবে দেখেছেন যে বাতাস আসলে কি? এটা কি শুধু নিঃশ্বাস নেওয়ার জন্যই দরকার হয়, নাকি এর পিছনে রয়েছে আরও চমকে দেওয়ার মতো রহস্য? আপনি কি জানেন যে এই বাতাস পৃথিবীতে কিভাবে এলো? আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে যখন পৃথিবী অনেক গরম এবং আগুনে ঢাকা ছিল, তখনই শুরু হয় বাতাসের সৃষ্টি। আগ্নেয়গিরি ও পৃথিবীর নিচের অংশের ভিতর থেকে বেরিয়ে আসে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ও নাইট্রোজেন গ্যাস। এরপর আস্তে আস্তে আসে ছোট জীব, যারা সূর্যের আলো ব্যবহার করে অক্সিজেন তৈরি করতে শুরু করে। ধীরে ধীরে আমাদের বায়ুমণ্ডল গঠিত হয়। তাপমাত্রার পার্থক্যই বাতাসকে চলতে বাধ্য করে। গরম বাতাস হালকা হয়ে উপরে উঠে যায় আর ঠান্ডা বাতাস নিচে নেমে যায়। পৃথিবী কোনো সময়ে থেমে থাকে না। পৃথিবী ঘোরার কারণে বাতাস সরাসরি না গিয়ে বাঁকা হয়ে যায়, আর একেই বলে কোরিওলিস প্রভাব। দিনের পরে রাত আসে, আবার রাতের শেষে আমরা দিনের আলো ফুটতে দেখতে পাই। দিন ও রাতের এই পরিবর্তনের মাঝেই আমরা বাতাসের পার্থক্য দেখতে পাই। যেমন দিনের বেলায় মাটি দ্রুত গরম হয়ে যায় আর সমুদ্রের পানি ধীরে ধীরে গরম হয়। আবার রাতে মাটি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলেও সমুদ্র বেশি সময় ধরে গরম থাকে। দিনে স্থলভাগ গরম থাকার ফলে এখানকার বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, আর সমুদ্রের বাতাস ঠান্ডা ও ভারী হওয়ার কারণে স্থলভাগের দিকে চলে আসে। উদাহরণ হিসেবে আমরা যখন দুপুরে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থাকি, তখন সমুদ্রের দিক থেকে ঠান্ডা বাতাস আসে, কিন্তু রাতে এর দিক ঠিক উল্টো চিত্র দেখা যায়। রাতে স্থলভাগ ঠান্ডা থাকে, তাই এখানকার বাতাস ভারী হয়ে সমুদ্রের দিকে চলে যায়। আর সমুদ্রের পানি গরম হওয়ার কারণে সমুদ্রে থাকা বাতাস বাষ্পীভূত হয়ে উপরে উঠে যায়। উদাহরণ হিসেবে আমরা রাতে সমুদ্রের আশেপাশে যাই, তখন বাতাস স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যেতে থাকে। দিন রাতের পরিবর্তনে সমুদ্র ও স্থলে বাতাসের তাপের পার্থক্য স্পষ্ট। তাপমাত্রার এই পরিবর্তনে তৈরি হয় এই দুই ধরনের প্রাকৃতিক বাতাস। লক্ষ্য করলে দেখবেন বাতাসের গতি কখনো শান্ত হয়, আবার কখনো অনেক প্রবল বেগে ছুটে চলে। বাতাসের এই গতি পরিবর্তনের কারণ মূলত তিনটি। নাম্বার 1, তাপমাত্রার বড় পার্থক্য। বিভিন্ন জায়গায় তাপমাত্রা একরকম হয় না, কম বেশি হয়ে থাকে। 2, ভূখণ্ডের গঠন। যেমন পাহাড় বা উপত্যকা বাতাসের চলার পথে বাধা সৃষ্টি করে, তাই বাতাসের এরূপ গতি পরিবর্তন হয়। 3, প্রাকৃতিক দুর্যোগ, যেমন ঘূর্ণিঝড় বা বজ্রঝড়। ঘূর্ণিঝড়ের সময় বায়ুমণ্ডলের প্রচণ্ড নিম্নচাপ সৃষ্টি হয়। এই নিম্নচাপের ফলে বাতাসের গতি অনেক বেড়ে যায়। ঘূর্ণিঝড়ে বাতাসের গতি ঘন্টায় 300 কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে।
এবার আসা যাক বাতাস আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। বেঁচে থাকার জন্য আমরা প্রতি মুহূর্তেই বাতাস ব্যবহার করি। এটা শুধু শ্বাস নেওয়ার জন্যই প্রয়োজন নয়, এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এমনকি গাছপালা বৃদ্ধিতেও সাহায্য করে। কিন্তু আমরা যদি এই বাতাসকে গাড়ির ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, প্লাস্টিক পোড়ানো এবং বেশি বেশি কীটনাশকের ব্যবহার করে দূষিত করি, তাহলে ক্ষতি আমাদেরই হবে। পরিশেষে বলি, বাতাস এক অদৃশ্য শক্তি। এটা নিঃশব্দ অথচ সঠিক পরিবেশে বাঁচার জন্য বাতাসের গুরুত্ব অপরিহার্য। আসুন এই বাতাসকে বিশুদ্ধ রাখি এবং পৃথিবীকে বসবাসযোগ্য রাখি।